জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের সোমবার ব্রতের দুটো সোমবার পেরিয়ে গেল। এবার আসছে তৃতীয় সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমরা জানি যে পরের যে সোমবার অর্থাৎ তৃতীয় সোমবারটি রয়েছে বাংলার 18ই শ্রাবণ, শ্রাবণ মাসের 18 তারিখে, ইংরেজির আগস্টের 4 তারিখ, 4th August. যারা সোমবার ব্রত পালন করে থাকেন, তো শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবার অর্থাৎ 18ই শ্রাবণ ইংরেজির 4ঠা আগস্ট, তো এই দিন বাড়িতে বা বাড়ির নিকটবর্তী কোনো মন্দিরে বাবার পুজো বা বাবাকে জল নিবেদনের যে শুভ সময়টি রয়েছে, দেখুন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা হয়েছে, তো এই দিন অর্থাৎ বাংলার 18ই শ্রাবণ ইংরেজির 4ঠা আগস্ট অমৃত যোগ রয়েছে। দেখুন দিবা 7টা 1 মধ্যে, সকাল 7টা 1 মিনিটের মধ্যে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত থেকে সকাল 7টা 1 মিনিটের মধ্যে একটি অমৃত যোগ রয়েছে। যারা সকালে বাবাকে পুজো করেন, বাবার পুজো করেন এবং বাবার মাথায় জল নিবেদন করেন, তারা এই সময়টি বেছে নিতে পারেন, কারণ ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 7টা 1 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। এরপরের যে অমৃত যোগটি রয়েছে দেখুন, রয়েছে 10টা 22 মিনিটের পর, অর্থাৎ সকাল 10টা 22 মিনিট গতে এবং দুপুর 12টা 50 মিনিটের মধ্যে অমৃত যোগ রয়েছে। সকাল 10টা 22 মিনিট গতে এবং দুপুর 12টা 50 মিনিটের মধ্যে এই একটি অমৃত যোগ। কাজেই যদি সকালবেলায় সম্ভব না হয় তাহলে পরের যে অমৃত যোগটি রয়েছে অর্থাৎ সকাল 10টা 22 মিনিটের পর এবং দুপুর 12টা 50 মিনিটের মধ্যে, দেখুন সময়টা অনেকক্ষণ সময় আছে। তো এই সময় বাড়িতে যারা পুজো করেন, বাড়িতে শিবলিঙ্গে বাবার মাথায় জল নিবেদন করেন, তো তারা এই সময়টিতেও পুজো করতে পারেন, বাবার মাথায় জল নিবেদন করতে পারেন সকাল 10টা 22 মিনিটের পর এবং দুপুর 12টা 50 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। এরপরে যে দেখুন, যারা সারাদিন উপবাস থেকে রাত্রে পুজো করেন, তো এখানে অমৃত যোগ রয়েছে দেখুন রাত্রি 6টা 41 মিনিট গতে, রাত্রি 6টা 41 মিনিট গতে, অর্থাৎ রাত্রি 6টা 41 মিনিটের পর, এবং তারপর রয়েছে 8টা 58 মিনিটের মধ্যে, অর্থাৎ রাত্রি 6টা 41 মিনিট গতে এবং রাত্রি 8টা 58 মিনিটের মধ্যে। তাহলে এখানেও অনেকটা সময় আছে, এই সময় সুন্দরভাবে বাবার পুজো, বাবাকে জল নিবেদন করা যাবে। তো সময়টি আরেকবার বলছি যে রাত্রি 6টা 41 মিনিট গতে এবং রাত্রি 8টা 58 মিনিটের মধ্যে।
এরপর আরও রাত্রে রয়েছে রাত্রি 11টা 15 মিনিট গতে, রাত্রি 11টা 15 মিনিটের পর এবং রাত্রি 2টো 17 মিনিটের মধ্যে, রাত্রি 11টা 15 মিনিটের পর এবং রাত্রি 2টো 17 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। আর এই সময়গুলো বাদ দিয়েও, অর্থাৎ এগুলোতে যদি সম্ভব না হয়, তাহলে যে মাহেন্দ্র যোগ রয়েছে, দেখুন 18ই শ্রাবণ ইংরেজির 4ঠা আগস্ট সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় যে সোমবার, দিবা 3টা 25 মিনিট গতে, অপরাহ্ন 3টা 25 মিনিটের পর এবং বিকেল 5টা 12 মিনিটের মধ্যে, বিকেল 5টা 12 মিনিটের মধ্যে এই একটি সময় রয়েছে। তো এই সময়টিতেও আমরা বাড়িতে বা বাড়ির নিকটবর্তী কোনো মন্দিরে বাবার পুজো করতে পারি এবং বাবাকে জল নিবেদন করতে পারি। যারা বাড়িতে বাবার পুজো করেন, শিবলিঙ্গে জল নিবেদন করেন বা বাড়ির নিকটবর্তী কোনো মন্দিরে সেখানে গিয়ে বাবার পুজো করেন, জল নিবেদন করেন, তো তারা আমার মনে হয় এই সময়গুলি খুব ভালো সময়, এই সময়গুলিকে মেনে চলতে পারেন, সময়গুলি অনুসারে পুজো করতে পারেন, বাবাকে জল নিবেদন করতে পারেন। আর যারা দূরের মন্দিরে যান, ধরুন তারকেশ্বর ধাম কিংবা বক্রেশ্বর ধাম, বাবা বিশ্বনাথের মন্দির কিংবা বৈদ্যনাথ ধাম, তো এই সব ক্ষেত্রে সেখানে তো আর এই সময়কে সঠিকভাবে সময় দেখে বা ওই সময়ে যে আমি পুজো করব, বাবাকে জল নিবেদন করব, এটি কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে হ্যাঁ, এই সময়গুলিকে কিন্তু মেনে চলা মুশকিল। ভাগ্যক্রমে যদি সেই সময় হয়ে যায় তো ভালো কথা, আর না হলে সেখানে হ্যাঁ দূর থেকে জল নিয়ে এসে, অর্থাৎ বহু দূর থেকে জল নিয়ে এসে বাবাকে যখন আমি জল সেখানে নিবেদন করছি, সেখানে কোনো অসুবিধা কিছু নাই, অর্থাৎ সারা দিনই আমরা জল নিবেদন করতে পারি। তবে বাড়িতে বা বাড়ির নিকটবর্তী কোনো মন্দিরে যদি আমরা বাবার পুজো করি এই সোমবার দিন বা জল নিবেদন করি, তাহলে এই অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগের সময়গুলিকে যদি মেনে চলা হয়, আমার মনে হয় খুব ভালো হয়। আর যারা দীর্ঘদিন সোমবার ব্রত পালন করে আসছেন তারা জানেন, যারা নতুন অর্থাৎ এবছর নতুন এই ব্রত শুরু করছেন, তো তাদের জন্য বলি, তো সোমবার অর্থাৎ প্রতিটি সোমবার যদি শুধুমাত্র ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র যত বেশি সংখ্যক পারব যদি আমরা জপ করতে পারি, তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। আর যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র মুখস্থ থাকে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আমরা বারবার জপ করতে পারি, হ্যাঁ, যে যত বেশি সংখ্যক জপ করা যায় ততটাই ভালো। আজ এই পর্যন্তই, নমস্কার।